দুই আসনে বিএনপি মনোনীত পদপ্রার্থী জনাব ইসরাত সুলতান আইলেন ভুট্টো। ইলেন ভুট্টোর সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। সাধারণ মানুষের সেবা করার সুযোগ দিন, ধানের শীষে ভোট দিন। ছাত্র দলের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। কর্মমুখী শিক্ষা বাস্তবায়নের সুযোগ দিন, ধানের শীষে ভোট দিন। তারেক জিয়ার সালাম ঘরে ঘরে দিলাম, ইসরাত সুলতান আইলেন ভুট্টোর সালাম ঘরে ঘরে দিলাম, ছাত্র দলের সালাম ঘরে ঘরে দিলাম। উন্নয়নের মার্কা ধানের শীষ মার্কা, উন্নয়নের মার্কা ধানের শীষ মার্কা, গণতন্ত্রের মার্কা ধানের শীষ মার্কা, কৃষক শ্রমিকের মার্কা ধানের শীষ মার্কা, তারুণ্যের মার্কা ধানের শীষ মার্কা, এলেন ভুট্টোর মার্কা ধানের শীষ মার্কা। হিন্দু মুসলিম বেঁধেছে জোট, ধানের শীষে দিবে ভোট। হিন্দু মুসলিম বেঁধেছে জোট, ধানের শীষে দিবে ভোট। দেশ গড়ার শপথ নিন, ধানের শীষে ভোট দিন। দেশ গড়ার শপথ নিন, ধানের শীষে ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। জুলাই যোদ্ধারা বেঁধেছে জোট, ধানের শীষে দিবে ভোট।